তো দেখুন ছোট বড় এখনও বুঝতে পারিনি কত বড় মাছটা, আমি একটু কাছের থেকে দেখাই। ইয়েস ইয়েস ফ্রেন্ড, তো এটা তুলতে হবে কিন্তু আস্তে আস্তে, খেলিয়ে খেলে তোলো, খেলে খেলে আস্তে আস্তে। ও ইয়েস ইয়েস ইয়েস, আস্তে আস্তে। আমি এলাম বলে কিন্তু মাছটা হলো একদম। তো বন্ধুরা সবসময় যেটা বলি যে মাছ কিন্তু একটা ধরার নেশা, এটা ছোট বড় বয়স্ক কোনো কিছু ব্যাপার নেই। আস্তে আস্তে আস্তে, একদম আস্তে, একদম আস্তে, একদম আস্তে, একদম আস্তে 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 উঠে গেছে। এই ধর, সুতো সুতো ধর, সুতো ধর, চল। ইয়েস ফ্রেন্ড, বাইরে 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 রাখো রাখো রাখো, আমি একটা ভিডিও করে নিই, একটা ভিডিও করে নিই। দেখুন আস্তে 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 আস্তে, দেখি দেখা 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 দেখা, না ওইভাবে না, ঘুরে ঘুরিয়ে ঘুরে মাছ আসছে না, আসছে না। ইয়েস আস্তে। ওয়াও। তো ফ্রেন্ড এই যেটা সবসময় বলেছি, আমি মাছ ধরি এবং আর একটু কাছের থেকে জুম করে দেখায়, একদম একদম আস্তে আস্তে। দেখুন বন্ধুরা হুক আটকে গেছিলো এবং একটু হালকা, ইয়েস কাট করো না, কাট করো মাছটা, একদম ভালো করে দেখা। এটা কি মাছ বন্ধুরা, মাছটা কি একটু কমেন্টে জানাবেন। তো আশা করি সবাই মাছ চেনে, সেই মতো জানাবেন। এখন দিয়ে দাও, ওখানে রাখো আস্তে করে। তো মাছটাকে আমরা রেখে দিচ্ছি। ইয়েস ইয়েস বন্ধুরা, ইয়েস দেখুন দেখুন দেখুন, আস্তে আস্তে আস্তে। ইয়েস, খুব একটা আমি ধরার চেষ্টা করি মাছটা একবার, তাহলে আপনারা অ্যাপ্রিসিয়েট আরও ভালো করবেন। ইয়েস বন্ধুরা, yes, wow wow, yes friend, I love fishing. সত্যি এর একটা অনুভূতি কিন্তু আলাদা বন্ধুরা। যারা মাছ ধরে বা যারা মাছ ধরতে পছন্দ করে তারা কিন্তু এর অন্য ফিলিংস অবশ্যই পাবে। And friend, thank you so much for watching this video. A to Z Traveller, please follow me, like me and share my videos. Thank you, bye bye bye.